ভাই দেখছেন সব আলোচনা মুখস্থ হয়ে গেছে। আমরা সুর ছন্দ দিয়ে করব কি? কাটা কাটা কথা বললে আমাদের কথা মনে থাকে না। আর আমরা দেশে মানুষ মনে করে কি সুর না হলে নাকি ওয়াজই হয় না। এরকম সুর দিয়া মানুষের ইমান ধ্বংস করে এমন কাহিনী ঘটে না কি ঘটে না? দয়াল বাবার কদম ধয়রায় আল্লাহ কান্তাসি, মাফ করো মাফ করো মাওলা এলাহি। এই সুর শুনছেন না শোনেন নাই? তার মানে আপনাদের বুঝাইলাম সুর আমারও আছে, কিন্তু আমি এটা ব্যবহার করি না। কিন্তু এই যে সুর দিলাম, আপনারা তো ছন্দে মাতোয়ারা হয়ে গেছেন, কিন্তু সুরের মধ্যে যে একটা বিষ দিছি, এই বিষটা কি শুনবেন? এই সুরের মধ্যে একটা বিষ দিছি, বিষ শুনবেন? দেখেন, দয়াল বাবার কদম ধরে আল্লাহর কাছে কাঁদতেছি। কদম মানে কি? সবাই বলে না, কদম মানে কি? আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য পীর সাহেবের পা ধরেছি, আল্লাহ পীরের পায়ের ওসিলায় হলেও আমাকে ক্ষমা করেন। আরে তৎকালীন সময়ের কাফের মুশরিকরা আল্লাহর ঘর বাইতুল্লাহর মধ্যে তিনশো ষাটটা মূর্তি ঢুকাইছিল আর বলেছিল আল্লাহ মূর্তির ওসিলায় আমাদের দোয়া কবুল করেন। আর আমি যদি বলি পীর সাহেবের পায়ের ওসিলায় দোয়া কবুল করেন, ওই আবু জাহেল আর আপনার আমার মধ্যে পার্থক্যটা কি? বোঝে নাই মনে হয় অনেকে। সমান। এই যে ছন্দের মধ্যে বিষ থাকে, ইমান ধ্বংস হয়, এটা একটা প্রমাণ। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? অনেকে মনে হয় রাগও করতে পারে, বললে কিছু করার নাই, আমার সত্য কথা বলতে হবে। এজন্য তাওবা করতে হবে এক আল্লাহর কাছে। আল্লাহর কাছে তাওবা করার জন্য পীর, বুজুর্গ, মাজার, কবর, কোন আলেম, কোন এলাকা, কোন স্থান, কোন বস্তু, কোন কিছুর মাধ্যম ধরা যাবে না। এটা শিরকে আকবার। এই শিরক করলে ব্যক্তির ঈমান থাকে না। শিরকে আকবার সম্পর্কে আমাদের জানা দরকার আছে না নাই? আসেন, শিরকে আকবার কি? আমি দলিল আকারে বিস্তারিত বললে আপনারা একটু বিরক্ত বোধ করবেন। আলেমরা থাকলে বলতাম, তারা তো আমার উপর রাগ করে চলে গেছে। আপনারা যেহেতু আছেন, আমি বাংলা ভাষায় বলছি, খেয়াল করেন, যে পাপের মধ্যে চারটা বৈশিষ্ট্য থাকবে ওই পাপটাকে বলা হয় শিরকে আকবার। সবাই আমার সাথে কথা বলবেন। যেই পাপের মধ্যে কয়টা গুণ, কয়টা বৈশিষ্ট্য? হ্যাঁ পিছনে ভাইরা আমার কথা শোনেন, কয়টা বৈশিষ্ট্য? যে পাপের মধ্যে চারটা বৈশিষ্ট্য থাকবে ওই পাপটার নাম হলো শিরকে আকবার। এখন চারটা বৈশিষ্ট্য জেনে নেন। এক নম্বর, যেই শিরিক করলে ব্যক্তির অতীতের যত ভালো আমল আছে সব আমলগুলো পুড়ে ছাই হয়ে যায়। নাউযুবিল্লাহ।
কারণ আপনাদের এখানে অনেকে আছেন সত্তর আশি বছর বয়স, আমার বাবার চাইতেও বড়, আমার বাবা এখানে আছেন, তার আশি বছর হয় নাই। ধরেন আপনার বয়স আশি বছর, আপনি দশ বছর বয়স থেকে আপনি আমল করা শুরু করেছেন, দশ বছর বাদ দেন আশি থেকে রইল কয় বছর? সত্তর বছর পর্যন্ত আপনি যত আমল করেছেন, আপনি যদি একবার শিরিক করেন সত্তর বছরের আমল পুড়ে ছাই হয়ে যাবে। তাহলে শিরকের পাওয়ার কম না বেশি? কত বড় মারাত্মক পাপ যে অতীতের ভালো আমল পর্যন্ত নষ্ট করে। এবার দলিল শোনেন, সূরাতুল জুমার পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি শোনো, তুমি আমার প্রিয় নবী হওয়া সত্ত্বেও তুমি যদি আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করো, তোমার অতীতের আমল পড়ে ছাই হয়ে যাবে। কে কথা বলেছেন? এ কথা কার? খোলেন কোরআনের আয়াত, সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াত খোলেন। আয়াতটাকে আমি বানায় বলছি ইমাম সাহেব, আয়াত নাই ওখানে। তুমি যদি শিরিক করো, শুধু তোমাকে বলা হয়নি, তোমার আগে লক্ষাধিক নবী রাসূল এসেছিলেন, সবাইকেই বলা হলো কেউ যদি আল্লাহর সাথে শিরিক করে তার অতীতের আমল একটাও থাকবে না, সব নষ্ট হয়ে যাবে। একটা বৈশিষ্ট্য। দুই নম্বর, কেউ যদি শিরিক করে ওই ব্যক্তির জন্য জাহান্নাম ফরজ হয়ে যাবে। তিন নম্বর বৈশিষ্ট্য, কেউ যদি শিরিক করে ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম হয়ে যাবে। দলিল লাগবে না? দলিল শোনেন, সূরা মায়েদা বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ কি বলছেন? ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করলো, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। আল্লাহ যদি জান্নাত হারাম করে, ওই আল্লাহর জান্নাতে ঢোকার পারমিশন দুনিয়ার কারো আছে? তাহলে শিরিক করলে জান্নাত কি হয় বলেন? আমরা কি জান্নাতে যেতে চাই না কি চাই না? তাহলে শিরিক করলে জান্নাত পাওয়া যাবে না। শিরিক কি করব না ছাড়ব? পরে ওই মুশরিকের থাকার জায়গা হলো জাহান্নাম, ওই জাহান্নাম থেকে আর কোনোদিন বের হওয়া যাবে? তাহলে এই আয়াতের এই অংশ থেকে প্রমাণ, শিরিক করলে তার জন্য জাহান্নাম ফরজ।
চার নম্বর হলো শিরিক ইচ্ছায় বা অনিচ্ছায় আমরা অনেকেই করেছি, কিন্তু যদি তাওবা করে মৃত্যুবরণ না করি, এই শিরিক করলে আল্লাহ কিয়ামতের দিন কখনো ক্ষমা করবেন? দলিল সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত করেন, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এই পৃথিবীতে মানুষ যত অন্যায় করেছে, মানুষ যদি তাওবা বিহীন ভাবে মৃত্যুবরণ করে, আমি আল্লাহ সব পাপ ক্ষমা করতে পারি, একটা পাপ কখনো ক্ষমা করব না। পাপটার নাম কি? সবাই বলেন, পাপের নাম কি? তার মানে শিরিক এতটা ভয়ঙ্কর অপরাধ, ক্ষমার অযোগ্য অপরাধ। শিরিক আল্লাহ তাওবা ছাড়া কখনো ক্ষমা। কয়টা গুণ গেছে খেয়াল করেন, আমাদের তাকায় আমার কথা শুনতেছেন তো? এক নম্বর বৈশিষ্ট্য, শিরিক করলে অতীতের আমল নষ্ট হয়। দুই নম্বর বৈশিষ্ট্য, শিরিক করলে জান্নাত হারাম হয়। তিন নম্বর বৈশিষ্ট্য, শিরিক করলে জাহান্নাম ফরজ হয়। চার নম্বর বৈশিষ্ট্য, শিরিক করলে তাওবা ছাড়া মারা গেলে কখনো ক্ষমা পাওয়া, জোরে বলেন ক্ষমা পাওয়া। এই চারটা বৈশিষ্ট্য যে পাপের মধ্যে থাকে ওই পাপটাকে বলা হয় শিরকে, জোরে বলেন শিরকে আকবার। এবার একটা উদাহরণ দিয়ে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। বলেন তো আমাদের নবীর বাবার নাম কি? সবাই বলেন বাবার নাম কি? আর আমাদের নবীকে যিনি প্রতিপালন করেছেন তার চাচা, তার নাম কি? আবু তালেব। আবু তালেব আমাদের নবীকে প্রতিপালন করেছেন, বড় করেছেন, নিজের ছেলের মতো দেখেছেন, নিজের ছেলের মতো ছায়া দিয়ে তিনি এর নবীকে নিরাপত্তা দিয়েছেন। আমাদের নবীর চাচা আবু তালেব যতদিন পৃথিবীতে বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত আমার নবীর গায়ে একটা টোকা দেওয়ার ক্ষমতা কারো ছিল না। কিন্তু যখনই তিনি মারা গেছেন তখনই মানুষেরা আমাদের নবীর উপর আঘাত করা শুরু করেছে। এমনকি তায়েফের ময়দানে নবীকে মারতে মারতে এমন রক্তাক্ত করেছে, জুতা খুলতে পারেন নাই, জুতার মধ্যে রক্ত আটকে গেছে, নাউজুবিল্লাহ। তাহলে বলেন এই চাচা কি আমাদের নবীর কোনো ক্ষতি করেছে না উপকার করেছে? জীবনে কোনোদিন ক্ষতি করে নাই, উপকার করেছে। এখন এই চাচার ঘটনা শোনেন, সহিহ মুসলিমের হাদিস। যখন চাচা অসুস্থ হলেন, আমার নবী চাচাকে দেখতে এসেছেন। আমার নবী গিয়ে দেখলেন আবু তালেবের পাশে আছে আবু জাহেল। এই আবু জাহেল কি মুমিন না মুসলিম না কাফের বলেন? মনে আছে? আর একজন ব্যক্তি আছে আব্দুল্লাহ ইবনে উমাইয়া, এই লোকটাও সেখানে উপস্থিত ছিল। এই লোকটাও ছিল কি? কাফের। এখন আমাদের নবী গিয়ে বলছেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ। হে চাচা, আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ হলো কালেমা তয়্যিবা। বলেন কি? আপনারা কি এটা বিশ্বাস করেন নাকি করেন না? বলছে কুল লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার চাচা জীবনে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা কোনো আমল করে নাই, তবে মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, আল্লাহ তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও, আমি আপনার জন্য সুপারিশ করব। এই অফার যখন দিয়েছে তখন আবু তালেবের মনটা না একটু গলে গেছে। এ পিছনে বাইরে আমার কথা কি শোনা যাচ্ছে? একটু মন গলে গেছে, মানে মুড এমন হয়েছে, আচ্ছা লা ইলাহা ইল্লাল্লাহ বলি না একটু, কি আর হবে, মানে এটা তিনি এখন সাধারণ মনে করছেন, বলে ফেলি। যখন দেখছে যে কালেমা পড়লে তো মুসলমান হয়ে যাবে অবস্থা, তখন পাশে দুইজন ইবলিশ আছে, কে মনে আছে? আবু জাহেল আর হলো আব্দুল্লাহ ইবনে আবু উমাইয়া। এখন আবু জাহেল বলছে, ক্বালা আবু জাহেল ইয়া আবা তালিব আতারগাবু আন মিল্লাতি আব্দুল মুত্তালিব। আবু তালেব, তুমি কি তোমার বাপ দাদার পূজা বন্ধ করে দিবা? আবু তালেব, তুমি কি তোমার বাপ দাদার ধর্ম ছেড়ে দিবা? আবু তালেব, মৃত্যুর সময় তুমি কি তোমার ভাই বেটার ধর্ম মেনে নিবা? এ কথা বলার পরে আবু তালেবের মধ্যে একটা মুড ফিরে আসছে, না মৃত্যুর ভয়ে আমি আমার বাড়ি বেড়ার কথা মেনে নেব, তো এই লোকগুলো বলবে কি আবু তালেব ছিল ব্যক্তিত্বহীন, দেখো মরণের ভয়ে তার বাড়ি বেড়ার ধর্ম মেনে নিছে না। তখন বলল না, আমি তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো না। শেষে এই লা ইলাহা ইল্লাল্লাহ না বলা অবস্থায় আবু তালেব মারা গেছে। একটু বলেন তো, আবু তালেবের কি ঈমান এখন নিয়ে মারা গেল না ঈমান ছাড়া মারা গেল? ঈমান ছাড়া মারা গেছে না? আচ্ছা, এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে চাচা আবু তালেব, আবু তালেবের ছেলের নাম আলী, ইসলামের চতুর্থ খলিফা, উনি কি মুমিন না কাফের? এখন এই আবু তালেবের ব্যাপারে, মানে নিজের বাবার ব্যাপারে আমাদের নবীকে জিজ্ঞেস করছেন যে হে নবী, আপনার চাচা আমার বাবা আবু তালেব আপনার তো অনেক উপকার করেছেন, তো তিনি তো মারা গেছেন, আপনি কি কিয়ামতের দিন আমার এই বাবাকে, আপনার চাচাকে কোনো উপকার করতে পারবেন? তখন আমাদের নবী বললেন হ্যাঁ পারবো, তার একটা লিমিটেশন আছে। লিমিটেশনটা কি শোনো, লিমিটেশন হলো আমি কিয়ামতের দিন দেখব আমার চাচা আবু তালেব জাহান্নামের গহীন ভিতরে কঠিন শাস্তির মধ্যে আছে, আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ আমার চাচা না আমার যে কত উপকার করেছে, আপনি আমার চাচার একটু মাফ করেন, তাকে জাহান্নাম থেকে বাঁচান। তখন আল্লাহ আমাকে বলবে মুহাম্মদ, তোমার চাচার ঈমান নাই, ক্ষমা চাইতে পারবা না, জাহান্নাম থেকে মুক্তিও চাইতে পারবা না, আর চাইলেও দেওয়া হবে না। ঠিক আছে, তোমার যেহেতু উপকার করেছে, আমি তোমার কথাটা একটুখানি রাখি। কি? আমি ওই চাচাকে জাহান্নামের গহীন থেকে বের করে আমি তার পায়ে দুটা আগুনের জুতা পরাইয়া দিলাম। কি পরাইছে বলেন?
আগুনে দুইটা জুতা পরায় দিছে। তখন আমাদের নবী বললেন, এটা হলো জাহান্নামের সবচেয়ে কম শাস্তি। তবে এই কম শাস্তির শক্তি কি শুনবা? এই কম শাস্তির শক্তি কি শুনবা? আবু তালেবের পায়ে যখন আগুনের জুতা পরানো হবে, এই আগুনের তেজে মাথার মগজগুলো টকবক করে গলতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। হাদিস থেকে আমি আপনাদের একটা প্রশ্ন করব, দেখি আপনারা সচেতন না অসচেতন, আপনারা আমার কথা বুঝেছেন না বুঝেছেন, সবাই সমস্বরে জবাব দিবেন। আমাদের নবী কি তাকে পুরো জাহান্নাম থেকে বের করে জান্নাতে আনতে পারছেন? কেন পারলেন না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ক্লিয়ার বুঝে গেছে। কে বলছে বুঝবে না তাওহীদ আর শিরকের কথা, কারণ তার ঈমান নাই। এবার একটু মনে করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ আল্লাহর প্রিয় ব্যক্তিত্ব, সেই নবী যদি তার চাচাকে শিরিক করার কারণে জাহান্নাম থেকে বের করতে না পারে, আপনি যদি শিরিক করে মারা যান, আবার আপনার পীর, আপনার বুজুর্গ, আপনার এলাকাবাসী, আপনার আমল, আপনার সালাত, আপনার সিয়াম কখনো কখনো জাহান্নাম থেকে বের করতে পারবে না।